আজ 18 জুলাই 2025 সাল শুক্রবার। নিম্নচাপের ফলে দক্ষিণবঙ্গের বেহাল অবস্থা। গত সোমবার থেকে যেভাবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হয়েছে, তার জেরে দক্ষিণবঙ্গে অধিকাংশ জেলাতেই বন্যার আশঙ্কা তৈরি হচ্ছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির জোরে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কিন্তু এখনও পর্যন্ত পরিস্থিতি বেসামাল হয়েছে। হাওয়া অফিস সূত্রের খবর, এই মুহূর্তে নিম্নচাপ শক্তি হারিয়ে পূর্ব উত্তরপ্রদেশ ও সংলগ্ন এলাকায় অবস্থান করছে। অর্থাৎ দক্ষিণবঙ্গ থেকে আপাতত নিম্নচাপ বিদায় নিয়েছে। কিন্তু নিম্নচাপ বিদায় নিলে কি হবে, বৃষ্টি এখনও তার পিছু ছাড়ছে না। বৃষ্টি চলছে, কোথাও বা হালকা বিক্ষিপ্ত, কোথাও বা হালকা মাঝারি। যদিও সকালের দিকে মেঘলা আবহাওয়া থাকলেও বেলার দিকে রোদ ঝলমলে আবহাওয়া দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। কিন্তু দুপুর গড়াতে না গড়াতেই আবার কিন্তু বৃষ্টির পূর্বাভাস, বজ্রগর্ভ মেঘ, কোথাও বা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলছে। এর মূল কারণ হিসাবে যেটা বলা হচ্ছে যে মৌসুমী অক্ষরেখা সক্রিয় অবস্থায় রয়েছে। এই মৌসুমী অক্ষরেখার জন্যই কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বৃষ্টির সম্ভাবনা দেখা দিচ্ছে। তবে গতকালও বৃষ্টি হয়েছে, আজ শুক্রবার আজও বৃষ্টির সম্ভাবনা বেশ ভালো মতন রয়েছে এবং আগামীকাল শনিবারও চলবে বৃষ্টি। তবে এই মুহূর্তে আমরা দেখে নেব আজ এবং আগামীকাল কোন কোন জেলায় কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কতটা বৃষ্টি হতে পারে, ভারী বৃষ্টির পূর্বাভাস কি আছে নাকি বিক্ষিপ্ত বৃষ্টি চলবে, সেটাই এই ভিডিওতে আপনাদের জানাবো। তবে বৃষ্টি চললেও তার সঙ্গে ঝোড়ো হাওয়া রয়েছে এবং বৃষ্টি হলেও বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি, অর্থাৎ গরম এবং গুমোট আবহাওয়া কিন্তু থেকেই যাবে। চলুন দেখে নেওয়া যাক, আজকে আমরা রয়েছি দুপুর 1টা থেকে 2টোর মধ্যে। তবে বৃষ্টির সম্ভাবনা কোন কোন জেলায় রয়েছে, কেমন বৃষ্টি হবে। প্রথমেই যেটা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, বৃষ্টির সম্ভাবনা কিন্তু আজকে রয়েছে বেশ কিছু কিছু জায়গায়। হাওয়া দপ্তর 4টি জেলাতে বৃষ্টির সতর্কতা জারি করেছে, হলুদ সতর্কতা রয়েছে 4টি জেলায়। সেই জেলাগুলি হলো উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর। অর্থাৎ দুই 24 পরগনা এবং দুই মেদিনীপুরে কিন্তু বৃষ্টি হবে। তবে এই মুহূর্তে মুষল বা তুমুল বৃষ্টির সম্ভাবনার কথা কিন্তু বলা হয়নি। বলা হয়েছে কোথাও বা হালকা বিক্ষিপ্ত, কোথাও বা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে এই মুহূর্তে কলকাতা সংলগ্ন অন্যান্য জেলাগুলো কি রোদ ঝলমলে আবহাওয়া থাকবে? মোটেই না, সেখানেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কোথাও কোথাও ঝোড়ো হাওয়া বইবে, কোথাও মেঘলা আবহাওয়া থাকবে। তবে পশ্চিমাঞ্চলে বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, ঝাড়গ্রাম এখানকার কোথাও কোথাও কিন্তু বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃষ্টি হবে হালকা বিক্ষিপ্ত, কোথাও বা হালকা মাঝারি, যেটা আমি আগেই বললাম। তবে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি রাতের দিকে কিন্তু মোটামুটি আকাশ পরিষ্কার, কোথাও কোথাও হালকা মেঘলা আবহাওয়া দেখা যেতে পারে। তবে শনিবারে কিন্তু বৃষ্টির পরিমাণ আরও বাড়বে, এমনটাই কিন্তু জানানো হচ্ছে। অর্থাৎ শনিবার বলা হয়েছে যে সারা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু বৃষ্টির পূর্বাভাস রয়েছে, যেটা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। 2 24 পরগনা, এখানেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সুন্দরবন, গোসাবা, নামখানা, পাথর প্রতিমা, এখানে কিন্তু বৃষ্টি বেশ ভালো মতন হালকা মাঝারি চলবে। এছাড়াও দেখা যাচ্ছে পশ্চিমাঞ্চলে বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ, নদিয়া, এখানেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর কলকাতা সংলগ্ন উপকূলবর্তী জেলাগুলোতে তো বৃষ্টি রয়েইছে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এখানেও কিন্তু কোথাও কোথাও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ সারা দক্ষিণবঙ্গ জুড়ে শনিবারে কিন্তু বৃষ্টির একটা বেশ ভালো মতন সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। রবিবারে দেখে নেবো রবিবারের কি পরিস্থিতি। রবিবারেও কিন্তু বৃষ্টি চলবে, তবে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। তবে মেঘলা আবহাওয়া কোথাও কোথাও থাকবে, মাঝে মাঝে রোদ ঝলমলে আবহাওয়াও দেখা যেতে পারে। তবে রবিবারও আমরা বেশ ভালো মতন বিকালের দিকে যেটা দেখতে পাচ্ছি, পশ্চিম দিকে বর্ধমান, এখানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুর্গাপুর, আসানসোল, এছাড়া বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, এখানেও কোথাও কোথাও বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ বৃষ্টি এখন দক্ষিণবঙ্গে চলতেই থাকলো, যদিও ভারী বৃষ্টির কথা বলা হয়নি বা অতি ভারী বৃষ্টির কথাও বলা হয়নি। তবে এই মুহূর্তে আমরা যেটা জানবো, উত্তরবঙ্গের কি পরিস্থিতি আমরা দেখে নেব। উত্তরবঙ্গে এখন আজ শুক্রবার রয়েছি আমরা দুপুরের দিকে, দুপুর পেরিয়ে মোটামুটি 3টের দিকে রয়েছি। উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বেশ ভালো মতন ঘনীভূত হয়েছে। উত্তরবঙ্গেও বৃষ্টি চলবে এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। আজ উত্তরবঙ্গে হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামীকাল শনিবার থেকে ভারী বৃষ্টি হতে পারে। ওপরের দিকের 5টি জেলাতে ভারী বৃষ্টি চলবে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার। কোথাও কোথাও আবার 70 থেকে 110 মিলিমিটার পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ উত্তরবঙ্গে বেশ ভালো মতন ভারী বৃষ্টি চলবে। রবিবার থেকে উত্তরবঙ্গে আসছে প্রবল দুর্যোগ, এমনটাই কিন্তু পূর্বাভাস দিয়ে জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। 4টি জেলাতে জারি হয়েছে অরেঞ্জ অ্যালার্ট। কোথাও কোথাও 70 থেকে 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে, এমনটাও কিন্তু জানানো হচ্ছে। অর্থাৎ দক্ষিণবঙ্গে তেমন কোনো বৃষ্টির পূর্বাভাস না থাকলেও উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি চলবে। সোমবার পর্যন্ত এই ভারী বৃষ্টির দুর্যোগ চলবে, এমনটাই পূর্বাভাস রয়েছে। তবে রবিবার যে অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে 4টি জেলাতে, সেই জেলাগুলি হলো দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার। এই 4টি জেলাতে অতি ভারী বৃষ্টির কথা বলা হয়েছে। কোথাও কোথাও 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে।
অন্যদিকে আমরা দেখে নেব বাংলাদেশের কি পরিস্থিতি। বাংলাদেশেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বেশ হালকা মাঝারি, কোথাও বিক্ষিপ্ত। কলাপাড়া, ময়মনসিংহ, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর সর্বত্র কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রামের বেশ কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা মাঝারি, কোথাও বা ঝোড়ো হাওয়া বইতে পারে, এমনটাই রয়েছে পূর্বাভাস। অর্থাৎ জিস্ট বলতে গেলে এটাই বলা যায় যে উত্তরবঙ্গে বৃষ্টির পূর্বাভাস রয়েছে, জারি হয়েছে অরেঞ্জ অ্যালার্ট, কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি চলবে, হালকা মাঝারি, কোথাও বা বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। বিশেষ করে পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে বৃষ্টি চলবে। ইতিমধ্যে দেখা যাচ্ছে ডিভিসি থেকে জল ছাড়া হয়েছে। ডিভিসি জল ছাড়ার ফলে দেখা যাচ্ছে পশ্চিম মেদিনীপুরের একাধিক জায়গা, ঘাটাল সহ সেখানে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। হাওড়ার উদয়নারায়ণপুর, আমতা এখানে পরিস্থিতি আরও খারাপ। হুগলির আরামবাগ, খানাকুল এখানেও কিন্তু বন্যার আশঙ্কা তৈরি হচ্ছে। বহু বাড়ি জলমগ্ন হয়ে পড়েছে, নদীর জল বিপদ সীমার ওপর দিয়ে বইছে। মুন্ডেশ্বরী, রূপনারায়ণ, ময়ূরাক্ষী, কংসাবতী এই সমস্ত নদীগুলো কিন্তু ফুঁসছে। এটুকুই ছিল এখনকার মতন আপডেট। Thanks for watching.